শাক দিয়ে মাছ চাপা দেওয়ার মতো বেহাল রাস্তা ঢাকতে ছাই চাপা দেওয়ার চেষ্টা এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সেই চেষ্টাও কার্যত বিফলে গেল। তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই চাপা দিয়ে রাস্তার বেহাল দশা ঢাকলেও তা কদিনের মধ্যেই আগের চেহারা নিয়েছে। ফলে যাতায়াতের সমস্যায় পড়েছেন আমজনতা। এই কঙ্কালসার রাস্তা পুনরায় নতুন করে মেরামতের দাবিতে এবং এই ঘটনার প্রতিবাদে এদিন সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলো cpm. ঘটনা জেলার বড়জোড়া ব্লকের maliyara গ্রামের। পুলিশ এসে অবরোধ হটানোর চেষ্টা চালালে পুলিশের সাথে বচসাও চরমে ওঠে। cpm এর বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী বলেন, গ্রাম সড়ক যোজনায় তৈরি হয় এই পাকা রাস্তা। বছর দুই আগে এই রাস্তার মেরামত হয়েছিল, কোনো অসুবিধাই ছিল না। সম্প্রতি জনস্বাস্থ্য কারিগরি দপ্তর রাস্তার তলা দিয়ে জলের পাইপলাইন বসাতে গিয়ে রাস্তার বারোটা বাজিয়ে দেয়। ছাই ফেলে কোনো রকমে রাস্তার হাল ফেরানোর চেষ্টা করে, কিন্তু রাস্তার হাল ফেরেনি। উল্টে যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে বড়জোড়া ব্লকের maliyara গ্রাম থেকে মেটালি হয়ে দুর্গাপুর ব্যারেজ যাওয়ার এই রাস্তাটি। এই রাস্তা মেরামতের জন্য বিডিওকে চিঠি দেয় স্থানীয় cpm নেতৃত্ব এবং 17ই ফেব্রুয়ারির মধ্যে কাজ শুরুর সময়সীমাও বেঁধে দেওয়া হয়, কিন্তু কাজ শুরুই হয়নি। সেই কারণে এই অবরোধ বিক্ষোভে নেমেছে cpm.
আমরা লক্ষ্য করছি যে দীর্ঘদিন ধরে আমাদের maliyara থেকে যে ব্যারেজ পর্যন্ত ভায়া মেটালি রাস্তা, তা পাইপ লাইন বসানোর নাম করে রাতের দিকে কাজ হচ্ছিল রাস্তা বন্ধ করে, কিন্তু রাস্তাটা এমন অবস্থা করেছে আপনারা দেখবেন পিচের কোনো চিহ্ন মাত্র নেই। সেখানে ডাস্ট ফেলা হয়েছে, সেই ডাস্টে ধুলো ওড়ার ফলে সাধারণ মানুষ চলাচল করতে পারছে না। কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী যায় তারা প্রচন্ড অসুবিধায় আছে। চিকিৎসা করাতে গিয়ে বা প্রসূতি মায়েরা যাতায়াত করতে পারছে না। এই রাস্তা দিয়ে দুর্লভপুর থেকে দুর্গাপুর পর্যন্ত হাজার হাজার অসংগঠিত শ্রমিক সাইকেল নিয়ে যাতায়াত করে। রাস্তা ছোট, কম রাস্তা হওয়ার জন্য চার চাকা গাড়িও এই দিক দিয়ে যায়, ফলে মানুষের অসুবিধা হচ্ছে, অন্যদিকে জলও কেউ পায় না। এই অব্যবস্থা দূর করার জন্য আমরা 10 দিন আগে বিডিও সাহেবকে চিঠি দিয়েছিলাম। 17 তারিখ পর্যন্ত আমরা টাইম দিয়েছিলাম আমাদের সঙ্গে আলোচনা করে এটা রাস্তা কাজ শুরু করতে, যাতে সংস্কার হয় ভালো করে। আমরা 1.5 বছর আগে দেখেছি maliyara এরকম একটা ঘটনা ঘটেছিল, এখনো পর্যন্ত সারাই হয়নি, বসে আছে রাস্তাটা, দেখতে পাবেন maliyara র মুখে। বিডিও সাহেব এমন সেই চিঠি হারিয়ে ফেলেছেন, কালকে আবার চিঠি নাই। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে কালকে একটা সভা বিডিও সাহেব ডাকেন, সেই সভায় নাকি একটা রেজুলেশন করেন। তিনি বলেন নাকি মানবিক মুখ্যমন্ত্রী সব করে দেবে। তৃণমূলের দালালি করার জন্য, সরকারের দালালি করার জন্য বিডিওরা আছে আমরা জানি, কাটমানি কোথায় খায় আমরা সব জানি। সেখানে বসে আমরা পরিষ্কার বলেছিলাম যা সিদ্ধান্ত নিচ্ছেন তা হচ্ছে রাস্তার আন্দোলন হবে, রাস্তায় গিয়ে আগামীকাল বলতে হবে। আমরা পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসনকে বলেছি যে রাস্তায় দাঁড়িয়ে কাল থেকে কাজ শুরু হবে বলেছিলেন আপনারা, কাল থেকে কাজ শুরু হবে কিনা এখানে মানুষকে জানাতে হবে, না হলে এই প্রতারণা আমরা সহ্য করব না। এই রাস্তা সারাই না হলে এই আন্দোলন আরো বৃহত্তর জায়গায় যাবে। মানুষের কিছু অসুবিধা হচ্ছে আমরা জানি, কিন্তু রাস্তা।
যদিও বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায় এই অবরোধকে বিজেপির সাথে আঁতাত করে cpm এর নোংরা রাজনীতির খেলা বলে কটাক্ষ করেছেন। তিনি বলেন, শনিবার ব্লক প্রশাসন সব রাজনৈতিক দলের প্রতিনিধি ও জনপ্রতিনিধিদের সাথে বৈঠক করে রাস্তা মেরামতের কথা জানিয়েছেন। তারপর রবিবার cpm অবরোধের নাটক করছে।
দুর্লভপুর বড়জোড়া ভায়া maliyara যেটা মেন রোড, সেই মেন রোড cpm party উস্কানি দিয়ে অবরোধ করেন। পুলিশ করতে দেয়নি। পাবলিকের যাতায়াতের সুবিধার জন্য পুলিশ তাদের ভদ্রভাবে সরিয়ে দিয়েছে। হঠাৎ এই যে নোংরা রাজনীতি, তৃণমূলের গায়ে কালি লাগানো একটা চিরকালীন অভ্যাস, বিজেপির সঙ্গে আতাত করে নিজেরা শেষ হয়েছে, আরও পাবলিক ওনাদের শেষ করবেন। গতকাল বিডিও সাহেব জরুরি একটা মিটিং ডেকেছিলেন, তার cpm এর একজন ছিলেন এবং সরকারিভাবে সবাই ছিলেন, প্রতিনিধি জনপ্রতিনিধিরাও ছিলেন। তাদের সিদ্ধান্ত হয় দ্রুত রাস্তা সারানো, রিপেয়ার করা, যেখানে যা করার সেটা বিডিও সাহেব, আইসি সাহেব থেকে এবং কর্তৃপক্ষ, এই দপ্তরের কর্তৃপক্ষরা দায়িত্ব নিয়ে করেছেন। আমরা বলি লোকালের সঙ্গে কথা বলে আপনারা কাজগুলো দ্রুত সম্পন্ন করুন, কারণ মামাটি মানুষের সরকার, পাবলিকের জন্য এত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন, সেটা কেউ গাফিলতি বা ফেলে রাখবেন না, সেইভাবে কাজ।
প্রসঙ্গত, maliyara গ্রাম থেকে মেটালি হয়ে দুর্গাপুর ব্যারেজ পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার এই রাস্তার উপর দিয়ে ৮ থেকে ১০টি গ্রামের মানুষের নিত্য যাতায়াত। পাশাপাশি দুর্লভপুর এলাকা থেকে রোজ কয়েক হাজার শ্রমিক দুর্গাপুর শিল্পাঞ্চলে কাজে যোগ দিতে যান। তাই এই রাস্তার হাল না ফিরলে লোকসভা ভোটের আগে বিপাকে পড়বে রাজ্যের শাসক দল, তা বলাই বাহুল্য। এখন দেখার সেই পরিস্থিতি এড়াতে কত তাড়াতাড়ি এই রাস্তা মেরামতের কাজ শুরু হয়, সেদিকেই নজর রইল সবার। Bureau report, Bankura 24x7, Barjora.